মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কারকে পাত্তা না দিয়ে রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক মুখ্য নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছেন যে তারা এসআইআর এর জন্য প্রস্তুত। অর্থাৎ যে বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এত সরগরম রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি, সে জায়গায় দাঁড়িয়ে একেবারে বলতে গেলে মুখের উপর জবাব দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক। এবং জাতীয় নির্বাচন কমিশনার একদম একেবারে জিরো টলারেন্সে জানিয়ে দিয়েছেন যে কোনো রকমভাবেই এই প্রক্রিয়াকে বানচাল করা যাবে না। যদি বানচাল করার চেষ্টা করা হয় তাহলে সাংবিধানিকভাবে যে পদক্ষেপ নেওয়ার সে পদক্ষেপ নির্বাচন কমিশনার নেবেন। সারা দেশ জুড়ে চালু হয়ে গেছে এসআইআর, যে কোনো মুহূর্তে রাজ্য বিজ্ঞপ্তি জারি হতে পারে। এই বিজ্ঞপ্তির জন্যই অপেক্ষা করছে রাজ্যের মুখ্য নির্বাচক আধিকারিক। কিন্তু সবথেকে বড় প্রশ্ন যে এই নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের সর্বে সর্বা শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, দেখে নেওয়ার হুমকি দিয়েছেন এবং চ্যালেঞ্জ নিয়েছেন, পরবর্তীকালে এই নিয়ে কোনো সাংবিধানিক সংকট দেখা দেবে না তো? এই প্রশ্ন বিভিন্ন জায়গাতে উঠছে। বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গেও আমরা কথা বলেছি, তাদেরও দাবি যে যদি এইভাবে চলতে থাকে তাহলে কোনো একটা সময় গিয়ে সাংবিধানিক সংকট দেখা দিতে পারে। কারণ মনে রাখতে হবে, মুখ্য নির্বাচন কমিশন আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনের আওতায়, আর এই জাতীয় নির্বাচন কমিশন একেবারে স্বশাসিত একটি সংস্থা, যা সুপ্রিম কোর্ট তো নয়, স্বয়ং রাষ্ট্রপতি একে ক্ষমতা দিয়েছেন এবং রাষ্ট্রপতি নির্বাচিত করেন। ফলে রাষ্ট্রপতি নির্বাচিত একজন এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্র প্রধান বা রাজ্যের প্রধান যদি প্রশাসনিক পদে থেকে তিনি যদি এই ধরনের মন্তব্য বা চ্যালেঞ্জ নেয়, তাহলে দেশের সংবিধানকেই চ্যালেঞ্জ করা হয়। ফলে দেশের সংবিধানকে চ্যালেঞ্জ করলে তার জন্য যা যা আইনি প্রক্রিয়া বা সাংবিধানিক যে পদক্ষেপ সেগুলি নিতে এতটুকু দ্বিধা করবে না, নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছেন। ভুয়ো ভোটার লিস্ট তৈরির অভিযোগে ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকজনকে সাসপেন্ড করেছেন। তাদের মধ্যে দুজন ডব্লিউবিসিএস অফিসার আছেন, এছাড়াও আরও কয়েকজন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে এবং এফআইআর করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন এদের কাউকে সাসপেন্ড করা যাবে না, তিনি করতে দেবেন না, একদম সরাসরি বলেছেন। এবং বিএলওদের বলেছেন যে একটি নামও যদি যেন বাদ না যায়।
দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন যা বলেছেন তাকে পাল্টা চ্যালেঞ্জ করে রাজ্যের প্রশাসনিক প্রধান এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় একই সুরে একইভাবে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সেই কারণেই প্রশ্ন আসছে যে নির্বাচন কমিশন কি তাহলে এই সাংবিধানিক পদে থেকে এই চ্যালেঞ্জের মোকাবিলা করবেন নাকি পিছিয়ে যাবেন? যদি দেখা যায় তাহলে বিহারের যে এসআইআর হয়েছে, বিহারে যে ভোটার লিস্ট সংশোধন হয়েছে, এতে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে বলে নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হয়েছে। এখনও পর্যন্ত হাস্যকরভাবে একটা জাস্ট লাইক এ জোকার আর তেজস্বী যাদব নিজের নাম বাদ দেওয়ার আর দাবি ছাড়া আর একজন এখনও পর্যন্ত দাবি করেননি যে তাদের নাম আইনগতভাবে বা ভুলবশত বাদ চলে গেছে। যদিও নির্বাচন কমিশন এক মাসের বেশি সময় দিয়েছে যে যদি কারোর নাম ভুলবশত বাদ চলে যায় বা কেউ যদি অনুপস্থিত থাকে, পরবর্তীকালে সে নাম তুলতে গেলে তার যা যা ডকুমেন্টস, সেই ডকুমেন্টস নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং তিনি দরকার পড়লে অনলাইনেও তিনি অ্যাপিল করতে পারেন, তার নাম ভোটার লিস্টে তোলা হবে। কিন্তু অবাক করা বিষয় যে 65 লক্ষ বিহারের যে ভোটার বাদ চলে গেছেন, যা নিয়ে রাজ্য তো বটেই, বিহার রাজ্য তো বটেই, দেশ তোলপাড় হয়ে যাচ্ছে। আজ পর্যন্ত একজনও এই ভোটার লিস্ট নিয়ে কোনো দাবি করেননি যে তার নাম বাদ চলে গেছে। স্বাভাবিকভাবেই তাহলে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন যে নামগুলি বাদ দিয়েছেন, সেই নামগুলি বাদ দেওয়ার পেছনে যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। কেউ বা মারা গেছেন, কেউ বা অনুপস্থিত, কেউ বা দেশ ছেড়ে চলে গেছেন, বিদেশে চলে গেছেন, কেউ রাজ্য ছেড়ে চলে গেছেন, অন্য কোথাও ভোটার লিস্টের নাম তুলেছে, একই ভোটার দুবার করে দু জায়গায় তিন জায়গায় করে উঠেছে, তাদের নাম বাদ চলে গেছে। ঠিক এভাবেই পশ্চিমবঙ্গেও যদি এই ভোটার লিস্ট সংশোধন হয় তাহলে দেখা যাবে যে বিহারের মতো পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মানুষ মৃত, তাদের নাম যেমন রয়ে গেছে, তেমনি একাধিক জায়গায় এক ব্যক্তির নাম এই ভোটার লিস্টে রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গ ছেড়ে পাকাপাকিভাবে অনেকেই চলে গেছেন যারা এই রাজ্যে ভোটের দিন এসে লক্ষ টাকা খরচা করে বা কয়েক হাজার টাকা খরচা করে এসে তারা ভোট দেবেন না, ফলে তাদের ভোটার লিস্টের নামটা বাদ চলে যাবে, এটা ধরে নেওয়া যেতেই পারে। কিন্তু কি করে দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো বলে দিয়েছেন যে একজনের নাম যদি বাদ যায় আর তারপরে কোনো বিজেপি নেতা যদি পশ্চিমবঙ্গে আসে, পা রাখে, তাহলে তিনি দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। কি করবেন জানি না, পা কেটে দেবেন না পা ভেঙে দেবেন সেটা তারাই জানে বা ভবিষ্যৎ বলবে। তবে এই মুহূর্তে রাজ্য নির্বাচন কমিশন আধিকারিক যে রয়েছেন, নির্বাচন আধিকারিক যিনি রয়েছেন, তিনি জাতীয় নির্বাচন কমিশনারকে জানিয়ে দিয়েছেন তারা সম্পূর্ণভাবে প্রস্তুত, যে কোনো মুহূর্তে এসআইআর বিজ্ঞপ্তি তারা জারি করতে পারে এবং এসআইআর করার জন্য তাদের যে পরিকাঠামো সবটাই রেডি রয়েছে। ফলে আমাদের অপেক্ষা করতে হবে কবে এসআইআর বিজ্ঞপ্তি জারি করে এবং তারপর জাতীয় নির্বাচন কমিশন বনাম এই রাজ্য সরকারের লড়াই কোথায় গিয়ে দাঁড়ায়। রাজ্যের প্রশাসনিক পদের হুমকি, মুখ্যমন্ত্রীর হুমকি, সেটা কি শুধুই ফাটা আওয়াজ, নাকি নির্বাচন কমিশন তার সাংবিধানিক পদ নিয়ে এই চ্যালেঞ্জকে মোকাবিলা করে তিনি দেখিয়ে দেবেন যে টিএন সেশনের পরে আরও একজন নির্বাচন কমিশনার এসছেন জ্ঞানেশ কুমার, যে তিনি শত চাপে বা শত হুমকিতে মাথা তো নোয়াবেন না। এমনকি রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলিকে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের কাছে তাদেরকে মাথা নোয়াতে হবে। আমরা সে টান টান উত্তেজনা আর লড়াই দেখার জন্য আমরা অপেক্ষা করছি।